আলাইকুম। আমরা হচ্ছে প্রথম পর্বের পর এখন দ্বিতীয় পর্ব নিয়ে আসছি Mechanic School-এ। একটা চুলার সেট কিভাবে ফিটিং করতে হবে। আপনি যখন মেকানিক কাজগুলো জানবেন, আগে হচ্ছে চুলার ফিটিং করাটা, কিভাবে চুলা ফিটিং করতে হয়, পুরাতন চুলা তো ফিটিং করা লাগে, নতুন চুলা তো ফিটিং করা লাগে, কালাম কিভাবে ফিটিং করতে হয়, এই জিনিসটাই দেখাবো। যারা হচ্ছে আমাদের Mechanic School প্রথম পর্ব দেখছেন এবং দ্বিতীয় পর্ব দেখে নেবেন, কাজগুলো ধীরে ধীরে আমরা হচ্ছে সবকিছু কাজেই দেখাবো আপনাদেরকে। যারা হচ্ছে অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much subscribe করার জন্য, এরকম আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত দেওয়ার জন্য। আমরা তো এই চুলার সেটটা ফিটিং করে দেখাবো এখন কিভাবে ফিটিং করতে হয়। একটা চুলার সেট ফিটিং করতে সিলিন্ডার, গ্যাস, তারপর হচ্ছে একটা চুলা, একটা রেগুলেটর, চুলা, রেগুলেটর, পাইপ, হুস পাইপ যেটাকে বলে, আর দুইটা কালাম, এগুলাই লাগে মূলত। এগুলা ছাড়া একটা চুলার সেট কখনো ফিটিং হবে না। এই সেটটা আমরা কিভাবে ফিটিং করতেছি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। নিজেদের বাসার চুলাটা নিজেরাই ফিটিং করতে পারবেন। চুলা ক্রয় করছেন, চেঞ্জ করা লাগলে তখনও ফিটিং করতে হবে, নিজেদের করতে পারবেন। আর যারা মেকানিক কাজ করবেন তাদের তো অবশ্যই করা লাগবে। আমরা হচ্ছে পাইপ আর রেগুলেটরটা আগে ফিটিং করব। এটা যদি একটু চিকন হয়ে থাকে তাহলে হচ্ছে একটু অয়েল দিয়ে দিবেন, নারকেল তেল যেটা বলে, সোয়াবিন না, নারকেল তেলেই দিবেন। আমাদের এটা লোস আছে মোটামুটি, পাইপটা ভালো। আমরা হচ্ছে ভালো করে সম্পূর্ণ ঢুকাবেন, এতটুকু পর্যন্ত ঢুকাবেন। আর হচ্ছে কালাম দুটোটা আগে ঢুকাই নিবেন, তারপর হচ্ছে চুলাটা নিবেন। চুলাটা হচ্ছে এভাবে শোয়াই উপরের দিকে যদি বসাইয়ে নেন তাহলে হচ্ছে পাইপের চাপ লাগবে। এই কালাম ওই যে উপরের নিচে যে এলটা অ্যাঙ্গেলটা আছে ওটা ধরবেন এক হাতে, তারপরে হচ্ছে পাইপটা লাগাবেন। না হলে হচ্ছে এটা হচ্ছে এমনিতে নরম জিনিস, এটা হচ্ছে ভেঙে যাবে। আপনি যদি এক হাতে চাপিয়ে যদি লাগাইতে চান, জোর করে লাগাইতে চান, তাহলে হচ্ছে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে হচ্ছে এটা ধীরে সুস্থে লাগাইতে হবে। এটা যদি মোটা হয়ে থাকে একটু করে অয়েল দিয়ে দিবেন। অয়েল দিয়ে দিলে এটা হচ্ছে একটু পিচ্ছিল হবে, ঢুকাইতে আপনার সুবিধা হবে। পাইপটা একটু অয়েল দিবেন, অবশ্যই নারকেল তেল দিবেন এখানে, অথবা গিরিশও দিতে পারেন যদি গিরিশ থাকে আপনার কাছে। হাতের কাছে সবসময় নারকেল তেলেই থাকে, যে কোনো বাসা বাড়িতে থাকে। এটা সম্পূর্ণ ঢোকাবেন। দেখেন আমরা ঢোকানোর পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই হয়ে গেল, পুরাটা ঢোকাবেন। ঢোকানোর পরে হচ্ছে কালামটা কিভাবে টাইট দিবেন। এই কালামটা টাইট দেওয়ার ক্ষেত্রে একটা টেকনিক আছে, এটা অনেকে জানে না। অনেকে হচ্ছে মাঝখানে দেয়, মাঝখানে দিলে সম্পূর্ণ ফিটিং হবে না, একেবারে লাস্ট মাথায় এসে দিবেন, একেবারে মাথায়। মাথায় যখন দিবেন এটা হচ্ছে পাইপটা খুবই সুন্দর ফিটিং হবে, কালামটা ভালোভাবে ফিটিং হবে। তাহলে হচ্ছে লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে না। আপনি যদি এই জিনিসটা মাঝখানে দেন তাহলে হচ্ছে লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। এই কাজগুলো একটু ধীরে সুস্থে করার চেষ্টা করবেন। এটা হচ্ছে সেন্সিটিভ জিনিস, যারা কাজ শিখতে চান তারা অবশ্যই এগুলো সুন্দর করে জানতে হবে।
এই কাজগুলোতে তাড়াহুড়া করা যাবে না, ভালো করে টাইট দিয়ে এটা ঘুরাই দেখবেন, এভাবে এভাবে ঘুরাই দেখবেন কোনো ধরনের লোস আছে কিনা। তারপর হচ্ছে আমরা হচ্ছে রেগুলেটরের দিকে টাইট দিয়ে দিব, দুই পাশে দুইটা দিবেন। অনেক জায়গায় দেখা যায় হচ্ছে একটা কালাম দিয়ে বসে থাকে, রিস্ক থাকে। এটা একটা কালাম যখন দিবেন আপনি রিস্ক থাকে কেন, এটা অনেক সময় কিছুদিন ইউজ করার পরে পাইপটা হচ্ছে শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গেলে এদিকে হচ্ছে লিকেজ করবে, লিকেজ হলে আগুন ধরার সম্ভাবনা থাকে। সেজন্য আপনারা যখন পাইপে কালাম নিবেন, একটা কালামের দাম বেশি না, 5 টাকা 10 টাকা এরকমই নিবে, 10 টাকার উপরে নেয় না। আপনি 10 টাকার জিনিসের জন্য আপনি কিন্তু লাইফে রিস্ক থেকে যাচ্ছে, সেজন্য অবশ্যই 10 টাকা দিয়ে দুইটা কালাম নিবেন, একটা 10 টাকা 10 টাকা দুইটা 20 টাকা দিয়ে নিয়ে দুই পাশে লাগাই দিবেন। আর এটা ভালো করে টাইট দিবেন, সিলিন্ডার লাগবো। এটা খোলার পর এখানে একটা রাবার আছে, দেখেন অনেকে জানে না এই রাবারটা, এই রাবারটার অনেক অনেক গুরুত্বপূর্ণ এই জিনিসটা। এটা কোনো ধরনের আগে নিয়ে এটা শক্ত আছে নাকি ভালো আছে এটা দেখে নিবেন। এটা আমাদের আগে থেকে চেক করা, আমাদের এই নিয়ে ভিডিও দেওয়া আছে, এটা চেক করে নেবেন। এটা হচ্ছে সিডা আছে কিনা, লিকেজ আছে কিনা এটা দেখবেন, দেখে হচ্ছে চুলাটা জ্বালাবেন। লিকেজ আছে না কিনা আগে দোনো পাশে চেক করে নিবেন, তারপর হচ্ছে চুলাটা জ্বালাবেন। হয়ে গেল এই চুলা। চুলার সুইচের জ্বালানোর ক্ষেত্রে আপনারা বডি ধরে চুলা জ্বালাবেন। অনেকে হচ্ছে এইভাবে ভিতরে ভিতরে চাপ দিয়ে মারবেন। এই এখানে হচ্ছে একটা স্প্রিং আছে, স্প্রিং হচ্ছে সুইচটার ভিতরে চাপ দিয়ে মারতে হবে। অনেকে আছে সোজা মারেন, সোজা মারতে গেলে সুইচটা ফেটে যায়। অনেক সময় হচ্ছে মেশিনের গাঁটটা শুদ্ধ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ভিতরে চাপ দিয়ে একটু করে হালকা চাপ দিয়ে মারবেন এই। আর অনেকে হচ্ছে এটা দেখে ভয় পায়, এই এদিকে আগুন আসতেছে মনে করে। এটা হচ্ছে ম্যাগনেটের, এটা আপনি যখন ছেড়ে দিবেন সুইচটা, এটা বন্ধ হয়ে যাবে। এই ম্যাগনেটের মূলত আগুন আসে এখান থেকেই, এই ম্যাগনেটের এই পাথরটা থেকে হচ্ছে আগুনটা আসে। অনেকে হচ্ছে এটা জানে না, যার কারণে হচ্ছে ভয় পায়। এই হলো আমাদের আজকে চুলা ফিটিং করা। চুলা ফিটিং করা আপনারা দেখে আপনারা অবশ্যই লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই জিনিসগুলো শিখতে পারবেন। চুলার সেট অবশ্যই এই চুলাগুলো ফিটিং করা নিজেদের থেকে জানা লাগে, কারণ হচ্ছে আপনারা যদি এই জিনিসগুলো ফিটিং করতে না জানেন তাহলে হচ্ছে অনেক সময় লিকেজ থেকে যাবে, এর থেকে দুর্ঘটনা করতে পারে। এই রেগুলেটরটা অনেকে লাগাইতে পারেন না, এটা একটু দেখাই দিব, এটা একটু লাগানো সিস্টেমটা আপনারা দেখে নিবেন। এখানে হচ্ছে দুইটা লক, এই এই নিচে একটা লক আছে, এটা নিয়ে আমার কিন্তু সিলিন্ডারের রেগুলেটর কিভাবে ফিটিং করতে হয় আলাদা করে ভিডিও দেওয়া আছে। আপনারা এটা চেপে ধরে এটা দুই হাতে ধরবেন, এটা হচ্ছে দুই পাশে ধরবেন, এই বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান হাতে ধরবেন, ডান হাতে ধরে মুখ বরাবর বসাবেন। এই মুখ বরাবর বসাই দিয়ে দেখেন আমি কিভাবে ধরছি, এইটা স্প্রিংটা ধরে মুখ বরাবর বসাই দিয়ে হালকা চাপ দিবেন উপরে, চাপ দিলে ফিটিং, ফিটিং হলে কিন্তু এটা অন হবে, এটা এখন অন হয়েছে। এটা যদি ফিটিং না হয় কখনো অন হবে না। খোলার সময়ও সেম অবস্থা, এই খোলার সময়ও এটা চাপ দিয়ে খুলবেন, চাপ দিয়ে লাগাবেন, এই চাপ দিয়ে ফিটিং করবেন, চাপ দিয়ে লাগাবেন। এটা এখানে এই ক্ষেত্রে আরেকটা রেগুলেটর আছে, ওটাও আপনার একেবারে সহজ। এটা হচ্ছে দুইটা মাথা একেবারে, এটা হচ্ছে একেবারে সোজা জিনিসটা, দুইটা মাথা, একটা মোটা মাথা, একটা চিকন মাথা। মোটা মাথা উপর অবস্থায় মুখ বরাবর বসাই দিবেন রেগুলেটর, মুখ বরাবর বসাই দিয়ে উপর হালকা চাপ দিয়ে, চাপ দিয়ে এই সুইচটা সোজা ডান দিকে নিচে নামাই দিবেন। এদিকে ব্রিটেনের যেদিকে লেখা আছে ওইদিকে সোজা নিচে নামাই দিবেন, নামাই দিলে হচ্ছে গ্যাস অন, এই গ্যাস অন। বন্ধ রাখলে এই মাঝখানে থাকলে বন্ধ থাকবে, খোলার সময় হচ্ছে এটা যখন মোটা মাথা যখন সোজা করবেন খুলে যাবে রেগুলেটর। আবার দেখাই, মুখ বরাবর বসাই দিবেন, বসাই দিয়ে সুইচটা ঘুরে নিচের দিকে নামাই দিবেন, এতটুকুই। এখানে না লাগানোর পর একটা জিনিস খেয়াল রাখবেন, হওয়ার সময় এটা ঘুরাবেন না, এভাবে ঘুরালে ওই যেটা প্রথমে আবার দেখাইছিলাম এটা লিকেজ হবে, এটা লিকেজ হলে কিন্তু আপনার সম্পূর্ণ গ্যাস চলে যাবে, আপনি নিজেও জানবেন না। ভিডিও এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে।